কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি চলে আসলাম আপনার পালসার, এই যে অপোজিট আমার পালসার শোরুম, এখানে হলো সার্ভিসিং সেন্টার। তো আমি গাড়িটা সার্ভিস দিতে নিয়েছি, আমার গাড়ি ভাই প্রচুর পেইন যাচ্ছে। একটা তেলে মাইলেজ যাচ্ছে আমার হলো 22 কিলোমিটার কি 21 কিলোমিটার মাইলেজ যাচ্ছে একটা তেলে। আর তাতে আমার গাড়ির কিছু কিছু সমস্যা রয়েছে, ফ্রি সার্ভিস আছে একটা, সার্ভিসটা আমি দিতে আসলাম। তো গাইস আমাদের সঙ্গে থাকেন, গাড়িটা আজকে ওয়াশ করাতে হবে। ফার্স্ট টাইম আজকে গাড়ির বয়স আমার 21 দিন, 21 দিনে আবার মাইলেজ চেক করলাম, এক ট্যাঙ্কি তেল শেষ, তার মানে 2000 টাকার তেল শেষ। আবার একটা তেল আমি ভরছিলাম, ভরে মাইলেজ চেক করলাম 21 কিলোমিটার গেছে আমার মাইলেজ। চলেন আমরা ভিতরে যাই। এই যেখানে গাড়িটা আছে, সার্ভিসিং হচ্ছে গাড়িটা, খুব খারাপ অবস্থা, গাড়িটা ধরবো এখন।
কত যাচ্ছে?
এখন এদের কোম্পানিতে আমি অবজেকশন দিলাম, অবজেকশন দিয়ে আমি কেবল বাইরে হলাম, একটা নোটিশ করলাম। এখন দেখা যাক ওরা কি বলে, আমার এর অপোজিটটা আমার কিছু জানাবে, দেখা যাক কি বলে। আর মেন ফার্স্ট কথা হলো পালসারে নাকি এমন মাইলেজ দিচ্ছি, তা আমার খুবই সমস্যায় পড়ে গেছে, এরকম মাইলেজ দিলে কীভাবে চলবে। তো আমি নেক্সট পদক্ষেপে এখন গাড়িটা আসে যাবো। তো আপনাদের সবাইকে সাথে থাকেন, ধন্যবাদ। এই শুভ ব্রেকআপ হয়ে গেছে
হ্যাঁ ভাই।
গাইস, এর ব্রেকআপ হয়ে গেছে, এর জন্য একটা গার্লফ্রেন্ড খুঁজে দাও সবাই, বেচারা ব্রেকআপ হয়ে গেছে। ভাই ওর ফলে কি ভাই? ভাই গাড়ির যে পরিমাণ মাইলেজ যাচ্ছে তা মনে করেন অলরেডি এবার ডেড হয়ে যাচ্ছে, কারণ আমার গাড়ির ওইরকম মাইলেজ দিলে তো এমনি বাঁচা যাবে না। মাইলেজের একটা রুলস থাকে, তা রুলসটা এবার অমান্য করে ফেলাইছে। মাইলেজটা মনে করেন ওইরকম দিলে কখনো সম্ভব না গাড়ি চালানো। এই শুভর জন্য এখন হোয়াইট বোর্ড কিনতে যাচ্ছি, শুভ যাচ্ছে সামনে ট্রেডিং, শুভ হোয়াইট বোর্ড দেখবে, তাই হোয়াইট বোর্ড কিনতে যাচ্ছে। গাইস তাহলে কি বুঝলেন, একটু আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম ওগুলো কাট কাট করে সব ভিডিও দিতে পারে না, আর সব কিছু তো বাইরে পাবলিক প্লেসে বলা যায় না। আমি এখন বলি আপনাদের মূল কথা হলো, আমার বাইকটা মাইলেজ দিচ্ছে হলো আপনার হলো পার লিটারে আপনার 21 কিলো করে মাইলেজ দিচ্ছে, যেটা কখনো সম্ভব মেনে নেওয়া। দেন আরও মনে করেন পিছনের সিটে যে বসে, পিলন সিটে যে বসে, তার কমফোর্ট খুব একটা ভালো হয় না। দেন আমি বাইকটা রাইড করার সময় আমার এই বাঁ হাতটা প্রচুর পরিমাণে আর কি ব্যথা করে। মাইলেজ তো বলার কথা না, মাথা হ্যাং হয়ে গেছে আমার ওই দিনে মাইলেজটা চেক করে। আমার গাড়ির ট্যাঙ্কি ফুল করেছিলাম রোডে, শেষ হয়ে যাওয়ার পরে আমি মাইলেজটা চেক দিছি, চেক দিয়ে যখন দেখি এই অবস্থা, তাই এখন বলেন মাথাটা কান্না খারাপ হয়।
<laughs> 1 লিটারে যাচ্ছে আমার 22 কিলোমিটার, যা একটা মনে হয় সুপার কারেও মনে হয় যায় না, আর এটা তো কোথাকার বাইক। আচ্ছা ঠিক আছে, আমি ভাই সাজেস্ট করবো N160 সবার না নিয়ে। আর ভালো দিক বলতে গেলে আপনার গাড়িটার হেডলাইটটা আমার অমায়িক লাগে, দেন গাড়ির লুকটা আমার অমায়িক লাগে, গাড়ির লুকটা ভালো লাগে, হেডলাইটটাও আমার খুবই ভালো লাগে। আর সাজেস্ট করবো নেন না তা না, নিয়েন গাড়িটা শখের বসে নিয়েন, হিউজ পরিমাণ টাকা আছে যাদের, যারা হিউজ খরচ করতে পারবে, হিউজ তেল কিনতে পারবে, তাদের জন্য এই বাইকটা। কিন্তু এই যে যারা মনে করেন মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে পেলে পোলা পাইন আছে, তাদের জন্য এই বাইকটা না। এই বাইকটা না বলতে স্পোর্ট অনেকে ভাববে যে এই বাইকটা না কেন, এটা কি আর স্পোর্ট একটা বাইক? আসলে না ভাই, স্পোর্ট বাইকের মতনই তেল খাচ্ছে। আমার বাইকটা স্পোর্ট না হওয়ার দরকার নেই, বাইকটা কম দামি হোক, 950 হোক বা 80 হোক, কিন্তু ওটা মাইলেজ যদি আমি পাই হলো মনে করেন 30-35 এরকম পাই, তার মনে শান্তি পাই। কিন্তু ওই কম দামি বাইকটাই যদি আমি পাই হলো আপনার 22-21 এরকম পাই, অবশ্য ভালো লাগবে না, সেটা আপনার হোক আর আমার হোক, কারোরই ভালো লাগবে না, এই কারণে বলতেছি। আর ফার্স্ট অফ অল আমি কিছু কথা আপনাদের বলতে চাই, যে হলো বাইকটা আপনার কিনবেন, সমস্যা নেই, বাইকটার ভালো দিক আছে, অনেকগুলো খারাপ দিক আছে। হইতে পারে কোম্পানি তো আবার একটু পরে কেলাবে যে আমাদের বাইক নিয়ে এত খারাপ রিভিউ দিচ্ছিস কেন। তো যাই হোক, কোম্পানির কাছে আমি মাপ চাচ্ছি। আর দেন ফার্স্ট অফ অল বাইকটা আমার কাছে ভালো লাগে, মাইলেজের দিক থেকে একটু খারাপ দেখা যাচ্ছে, মাইলেজটা আমি আগের দিন ঠিক সার্ভিসে দিছি, কিন্তু মাইলেজটা পাচ্ছি না আমি, ঠিক পাচ্ছি আমি 2-3 কিলোমিটার বেশি, সর্বোচ্চ 25 কিলোমিটার করে পাচ্ছি পার লিটারে। আমি কোম্পানিতে নোটিস করছি ওদের বাইকটার জন্য, এখন দেখা যাক কতদূর কী করা যায়। আর বাইক সম্পর্কে সমস্ত তথ্য এবং যাবতীয় সব কিছু জানতে আপনি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, দেন বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডের কাছে এই ভিডিওগুলো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।